100% অরিজিনাল নারকেল তেল নিতে চাচ্ছেন তারা কিন্তু বলো, তোমার তেল কি ভালো না খারাপ? পচা বলো, ভালো? আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। আপনারা জানেন আমরা নিজেরাই হচ্ছে নারকেল তেলটা তৈরি করে থাকি, এজন্য আমাদের ম্যাক্সিমাম হচ্ছে রিপিট কাস্টমার। দেখুন একটু কোয়ালিটিটা দেখাই। আর আমাদের একজন নেওয়ার পরে তার আশেপাশে যে ফ্রেন্ড সার্কেল থাকে ওনাদেরকেও কিন্তু আমাদের অ্যাড্রেসটা দিয়ে দেয়, তার কারণ আমরা নিজেরা প্রোডাকশন করতেছি, যা করি সব কিছুই আপনাদের সামনে দেখাই। এই দেখুন, এই যে ফার্স্টে নারকেলটা অনেক বড় থাকে, আস্ত থাকে, আস্ত থাকার পরে এগুলাকে এই যে চারটা ফালি করা হয়, চারটা ফালি করার পরে আরও ছোট ছোট টুকরা করা হবে। তো তারপর হচ্ছে এগুলা আমরা রোদে দিব, রোদে দেওয়ার পরে এগুলা হচ্ছে আমরা দুইটা প্রসেসে তেলটা তৈরি করে থাকি। একটা হচ্ছে হট প্রেস, অর্থাৎ স্পেলার মেশিনে, আরও বাংলায় যদি বলি তাহলে হচ্ছে লোহার মেশিন যেটা থাকে ওটাতে। তো ওটাতে তেল তৈরি করলে হালকা একটু হিট হয়, তো হিট হওয়ার কারণে ওটার গুণগত মান কিছুটা ক্ষুণ্ণ হয়। তো ওটা হচ্ছে হেয়ার এবং স্কিনের জন্য পারফেক্ট। আরেকটা হচ্ছে আমরা সরাসরি কাঠের ঘানিতে তৈরি করে থাকি, যেটা হচ্ছে হিটের পরিমাণ অনেকটা কম হয়, কম হওয়ার কারণে ওটার গুণাগুণটা ঠিক থাকে এবং ওটা খাওয়া প্লাস ব্যবহার সব কিছুই করা যাবে। তো আপনারা যারা 100% অরিজিনাল নারকেল তেল নিতে চাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তুমি দেখাই দিচ্ছ, তুমি বাবুদেরকে দেখাই দিচ্ছ, এই যে আমরা ফ্রেশ কোয়ালিটি নারকেল থেকে তেল তৈরি করি না আব্বু? বলো, তোমার তেল কি ভালো না খারাপ? পচা বলো, ভালো? সবাই নেবে? আচ্ছা, তো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সরাসরি হচ্ছে এই নাম্বারে কল করতে পারেন। এই নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে ওখানে অ্যাড্রেস দিলে আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে থাকবো।